হ্যালো গাইস, আজকে আমার বন্ধুর বিয়ে। বন্ধুর বিয়েতে আজকে আমার দুইটা ফোনই নিয়ে চলে আসলাম ভিডিও করার জন্য। বন্ধুর বিয়েটা হচ্ছে ময়মনসিংহে। ময়মনসিংহে যাওয়ার পথে একটু গাড়ির তেল টেল ভালো মতো নিয়ে নিচ্ছিলাম এবং আমার রিলসের ভিডিওর জন্য একটু শর্ট ভিডিও করে নিচ্ছিলাম রিলসে আপলোড করার জন্য। আমার শর্ট ভিডিও বানাতে বানাতে গাড়ির তেলও ভরা হয়ে গেছে, যার কারণে আমরা এখন রওনা দিব বিয়ের উদ্দেশ্যে। এবং আপনাদের এই ভিডিওতে সম্পূর্ণ বন্ধুর বিয়ের ফুল ভিডিওটি থাকছে। বন্ধুকে এখন মেহেন্দি দেওয়া হচ্ছে। মেহেন্দি দেওয়ার পর বন্ধুকে এখন সাজানো হবে। সাজগোজ করার পর জামাই একটা ফুল জামাই সাজার পর তাকে এখন নিয়ে যাওয়া হবে। বন্ধু খুবই বিয়ের জন্য খুবই ব্যস্ত, সময় লেট করা সহ্য হচ্ছিল না, যার কারণে এখন সে খুবই তাড়াহুড়া করছে এবং এখানে তার বন্ধুরাও চলে আসছে তাকে নেওয়ার জন্য।
যা যা যা।
আমাদের হাইসটি ছাড়তে ছাড়তে এখনও অনেক দেরি, যার কারণে অতি ওর বন্ধুদের সাথে করেই চলে যাচ্ছে হুন্ডায় করে। বন্ধু হুন্ডায় যেতে যেতে মাঝপথে নেমে পড়েছে, কারণ আমাদের হাইসও আর লেট করেনি, হাইসে চলে আসছে, সে এখন হাইসে চলে যাবে।
নমস্কার, কিসে?
সবাই একটু বেশি ব্যস্ত, কারণ সাজগোজ করতে করতে অনেক লেট হয়ে গেছে, যার কারণে আর লেট করতে চায় না, খুব দ্রুত যেতে হবে। তো আমাদের হাইসটি চলে আসছে এখন, ওই যে ওই পাশে দেখা যাচ্ছে হাইসটি। হাইসটি এখন ঘুরাবে, আসবে আমাদের এখানে, তারপর আমরা উঠে চলে যাব গো। তো একে একে আমরা সবাই হাইজে চলে আসছি এবং হাইসটি খুব দ্রুত ছাড়বে, কারণ বন্ধুর মুখটি খুবই বেজার, আপনারা দেখতে পাচ্ছেন এমনিতে অনেক লেট হয়ে গেছে। আমরা হাইসে করে চলে যাচ্ছি এবং বন্ধুরা বাইকে করে চলে যাচ্ছে। সো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, মুহূর্তগুলো এনজয় করতে থাকুন।
এ আল্লাহ, মাটি তো আমার
বন্ধুকে মিষ্টি খাওয়ার সাথে সাথে আমাকেও মিষ্টি দিল, আমিও মিষ্টি খেতে খেতে কিছু কথা বললাম এবং বন্ধুর শালা এসে তার মুখের মধ্যে লবণ ঢুকিয়ে দিয়ে চলে গেল। বন্ধু এখন পানির ব্যবস্থা করতে করতে তার মুখটা একবার দেখুন গাইস কেমন হয়ে গেছে। এই যে এই শালা দিয়েছে, শালা বাবু তার।
ভালোই বলে দে, বইরা লাইছে মিয়া।
সো গাইস, আপনাদের আরেকটা কথা বলে দিই, বন্ধুর বিয়েটি একদিনে করা হয়েছিল, যার কারণে সময় খুবই কম ছিল, তাই দ্রুত আকারে আমাদের বিয়ের কার্যক্রমটি শেষ করা হচ্ছে। বন্ধুকে শরবতের সাথে কি যেন খাওয়ানো হয়েছে, যার কারণে সে এমন করছে। এবং বন্ধু কাজী সাহেব এসে সিগনেচার টিগনেচার নিয়ে চলে গেল।
সাগর ফাইন দিয়া তো অনুভূতি
খাইলামই রে।
হাতে হাতে
বন্ধুর পাগড়ি খুলে এখন বন্ধুকে টুপি পরা দেওয়া হয়েছে। বিয়ের কার্যক্রম চলছে, যার কারণে বন্ধু এখন একটু হাসি হাসি ভাব। মোনাজাত শেষ হওয়ার সাথে সাথে সবাই খেতে বসে গেছে, যার কারণে বন্ধুকে এখন আমি খাবারের জন্য খোঁটা দিচ্ছি।
না এটা ঠিক না বুঝছস সাগর, তুই সকাল থেকে খালি পানি উপরে আসছস, ঠিক আছে? আরে ওই দেখ সবাই অলরেডি খাওয়া শুরু করে দিছে, তোর লেগে করেছি ক। আরে আহারে সবাই খায়, আমাকে সবাই তাকায় তাকায় দেখ রে ভাই, সবাইকে দেখ তোর শ্বশুর বাড়ির লোকেরা কেমন, তোর না খাওয়া রাখছে। আমি পাগল মুখে তোর না খাওয়া রাখছে, দেখ সবাই খাওয়াইতেছে। না আমি হন বন্ধু, আমি একটা ভালো একটা কথা কই, আমি হন যে বই এই দেখ একটা প্লেট হলে আমার খাওয়ালে তোর খাওয়াই দিই, তোর মুখটা দিয়ে আমার আর ইয়ে আছে না বুঝছস। এই সাগর, তোর টিস্যুর বক্স নাই, যে আইবো কবি টিস্যুর লেগে 5 টাকা, কথা বুঝছস? ইয়ের টাকা ওনা লাগবো, বুঝছস না বিষয়টা? 5 টাকা বিষয়টা তুই বুঝতেছস না, তাই তুই দিবি, তুই পে করবি, আমি জানি না তো। সর
সময় স্বল্পতার কারণে।
আরে বেটা ওই টিস্যু লই কেডা নিবাড়াও, 5 টাকা দিয়ে টিস্যু ল। এই সাগর কয় লিটার ভাই? 20 মিনিট হইছে, 15 মিনিট। তুই আমার দাঁড়া করা রাখছিস বেটা।
সো গাইস, এটা ছিল বিয়ের শর্ট ভিডিও এবং ফুল ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা ডিসক্রিপশন চেক করবেন।
আমার সুন্দর লাগতেছে।
ধন্যবাদ সবাইকে।